আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব class one English বইয়ের page number nine. Page number নাইনে আছে এখানে দেখো unit one. ইউনিট মানে অধ্যায়, ওয়ান মানে এক, অধ্যায় এক। এখানে আছে lesson six. লেসন মানে পার্ট, সিক্স মানে ছয়, পার্ট ছয়। এখানে আছে দেখো টু লিটল blackbirds. এই অধ্যায়ের নাম হচ্ছে টু লিটল blackbirds, দুইটি ছোট কালো পাখি। আমরা আজকে আলোচনা করব টু লিটল blackbirds. এ নাম্বার আছে দেখো, What do you see in the two pictures? তোমরা ছবি দুটিতে কি দেখতে পাচ্ছ? আমাদেরকে এই ছবিগুলোর কথা বোঝানো হচ্ছে। এরপর এখানে বলতেছে দেখো, Listen and repeat in chorus with appropriate gestures. Listen and repeat, শোনো এবং পুনরাবৃত্তি করো। In chorus with appropriate gestures, সঠিক অঙ্গভঙ্গির সাথে সমস্বরে পুনরাবৃত্তি করো। এর পুরো অর্থ হবে Listen and repeat in chorus with appropriate gestures, শোনা এবং সঠিক অঙ্গভঙ্গির সাথে সমস্বরে পুনরাবৃত্তি করো। এই কবিতাটির নাম হচ্ছে টু লিটল blackbirds. প্রথমে এটি একটু আমরা রিডিং পড়ি। Two little blackbirds, two little blackbirds sitting on a wall, one called Peter, one called Paul. Fly away Peter, fly away Paul, goodbye Peter, goodbye Paul. Two little blackbirds, দুইটি ছোট কালো পাখি, সিটিং অন আ ওয়াল, একটি দেওয়ালে বসে আছে। ওয়ান কল্ড পিটার, একজনের নাম পিটার। ওয়ান কল্ড পল, অন্যজনের নাম পল। ফ্লাই আওয়ে পিটার, উড়ে যাও পিটার। ফ্লাই আওয়ে পল, উড়ে যাও পল। গুড বাই পিটার, শুভ বিদায় পিটার। গুড বাই পল, শুভ বিদায় পল। এরপর দেখো শিক্ষার্থীরা, এখানে আমরা আজকে এই কবিতা সম্পর্কে জানব, অর্থাৎ দুইটি ছোট কালো পাখি। এখানে দেখো two little blackbirds, two মানে দুই বা দুইটি, লিটল মানে ছোট, ব্ল্যাক বার্ডস মানে কালো পাখি, অর্থাৎ এক ধরনের শালিক। টু লিটল blackbirds, দুইটি ছোট কালো পাখি। আমরা এখানে দুটি কালো পাখি দেখতে পাচ্ছি, দেখো ছোট। Sitting on a wall, sitting বসে আছে, অন উপরে, আ ওয়াল একটি দেওয়াল, অর্থাৎ একটি দেওয়ালে। সিটিং অন আ ওয়াল, একটি দেওয়ালের উপর বসে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো ছোট দুটি কালো পাখি একটি দেওয়ালের উপর বসে আছে।
এরপর এখানে বলতেছে দেখো ওয়ান কল্ড পিটার, ওয়ান মানে একজন, যেহেতু এখানে পাখির কথা বোঝানো হচ্ছে আমরা এখানে লিখবো একটি। ওয়ান মানে একটি, কল্ড মানে নামে ডাকা হয় অর্থাৎ নাম, পিটার মানে হচ্ছে পিটার, পিটার হচ্ছে একটি নাম। ওয়ান কল্ড পিটার, একজনের নাম পিটার, অর্থাৎ এখানে দুইটি পাখি আছে, সেখান থেকে একজনের নাম হচ্ছে Peter. One called Paul, one মানে অন্যজন বা আরেকটি, কল্ড মানে নামে ডাকা হয়, ফল মানে ফল। ওয়ান কল্ড পল, অন্যজনের নাম পল, অর্থাৎ আরেকটির নাম পল। এখানে শিক্ষার্থীরা দুইটি পাখি আছে, একটি পাখির নাম হচ্ছে পিটার এবং একটি পাখির নাম হচ্ছে, অর্থাৎ আরেকটি পাখির নাম হচ্ছে ফল। এরপর এখানে দেখো ফ্লাই আওয়ে পিটার, ফ্লাই মানে হচ্ছে, ফ্লাই আওয়ে মানে হচ্ছে উড়ে যাও বা উড়ে যাওয়া, পিটার মানে পিটার, ফ্লাই আওয়ে পিটার উড়ে যাও পিটার, অর্থাৎ পিটারকে উড়ে যেতে বলেছে। Fly away Paul, fly away উড়ে যাও, পল মানে ফল, ফ্লাই আওয়ে পল উড়ে যাও পল। এরপর এখানে বলেছে দেখো good bye Peter, good bye মানে হচ্ছে বিদায়, অর্থাৎ শুভ বিদায়, পিটার মানে পিটার, গুড বাই পিটার বিদায় পিটার, অর্থাৎ পিটারকে বিদায় জানাচ্ছে। এরপর দেখো এখানে গুড বাই ফল, গুড বাই মানে হচ্ছে বিদায়, অর্থাৎ শুভ বিদায়, ফল মানে ফল, গুড বাই ফল বিদায় ফল। তাহলে প্রথমে বিদায় বলতেছে পিটার, এরপর বিদায় বলতেছে পল। নিচে শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছো, তোমরা এগুলো নোট করে নাও, শব্দ অর্থগুলো লিখে নাও এবং বাংলা অর্থগুলো লিখে নাও যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বিতে আছে এখানে দেখো repeat after your teacher in pairs, তোমার শিক্ষকের পর জোড়ায় জোড়ায় পুনরাবৃত্তি করো। এখানে আমরা একজন শিক্ষিকা দেখতে পাচ্ছি, এই শিক্ষিকার পর শিক্ষার্থীদেরকে জোড়া জোড়া কী করতে বলেছে, আবৃত্তি করতে বলেছে। প্রথমে শিক্ষক বলতেছে টু লিটল blackbirds, দুইটি ছোট কালো পাখি। তখন শিক্ষার্থী উত্তর দিচ্ছে টু লিটল blackbirds, দুইটি ছোট কালো পাখি, অর্থাৎ ছোট দুটি কালো পাখি। এরপর শিক্ষক আবার বলেছেন, অর্থাৎ শিক্ষিকা আবার বলছেন সিটিং অন আ ওয়াল, একটি দেওয়ালের উপর বসে আছে। এরপর শিক্ষার্থীরা আবার বলতেছে সিটিং অন আ ওয়াল, একটি দেওয়ালের উপর বসা আছে। আমরা এগুলো শিক্ষার্থীরা অর্থসহ পড়ব। Repeat after your teacher in pairs. Repeat মানে পুনরাবৃত্তি করো বা পুনরায় বলো, আফটার মানে পরে, ইউর মানে তোমার, টিচার মানে শিক্ষক, এখানে শিক্ষিকা বলবো যেহেতু একজন মেয়ে, ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়। Repeat after your teacher in pairs, জোড়ায় জোড়ায় অর্থাৎ দুজন করে মিলে তোমাদের শিক্ষকের পর বলো, অর্থাৎ তোমাদের শিক্ষকের পরে বলো। আমরা ছবির ভিতরে কথোপকথনটি পড়ব। প্রথমে শিক্ষক বলতেছে টু লিটল blackbirds, দুইটি ছোট কালো পাখি। তারপর শিক্ষার্থী উত্তর দিচ্ছে টু লিটল blackbirds, দুইটি ছোট কালো পাখি। শিক্ষক বলেছেন অর্থাৎ শিক্ষিকা বলতেছে সিটিং অন আ ওয়াল, একটি দেওয়ালের উপর বসা আছে। এরপর শিক্ষার্থী আবার বলতেছে সিটিং অন আ ওয়াল, একটি দেওয়ালের উপর বসা আছে। নিশ্চয়ই শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।